তুমি ছিলে না, ছিলে না একা।
এ বাবা, এ যাবা?
কই যাবেন?
বলি যাবা?
হ্যাঁ যাবো।
কত?
ভাড়া পড়বে 80 টাকা।
এ ভাড়া 80 টাকা মানে বুঝলাম না।
80 টাকা মানে 80 টাকাই। ওই যে গসা পয়সা কম দিলে হইবে না, দামাদামি হলে 1000 দিলেও নিবো না, তোর নাম পেসেঞ্জার লাগবে না। সর।
এ দাদা, এ ভাড়া মানে আগে কত আসিল?
আগে ভাড়া হলে 20 টাকা।
তাহলে আগে 20 টাকা ভাড়া থাকলে হালার ফালা, এখন 80 টাকা কেমন আয়?
80 টাকা হইলে কেমনে? সারা 80 টাকা হইলে আউ হন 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 80 টাকা হইলে কেমনে তুই বোঝো না? এ তুই যাবি না ভালো কথা, দর কষাকষি আরো হ্যাঁ ভালো কথা, তুই খামারটা দিলি কে?
এ তোরে খামার দিমু নাকি সুম্মা দিমু আয়? এ হালার ফালা, তুই 20 টাকার বার 80 টাকা চাইলি কি আয়?
দেশের খোঁজ খবর নাও কিছু। এই ঘূর্ণিঝড় যে রেমাল হইছে, খাম্বা 100 খাম্বা কমনে উড়াই লই গেছে, খবর নাই। মানু নামাইছে দুই সেই খাম্বা বিছাইতে, মানুরও খবর নাই, খাম্বারও খবর নাই। কারেন্ট আছে দেশে? আয়
এ হালা ফালা, এ খাম্বা গেছে, উড়িয়ে গেছে, মানুষ গেছে, তোর বাপের কি আয়? তোর কি হয়েছে? হেতে কি বাড়াবাড়ি গেছে আয়?
এ হালার দেখো, তোর এই ভ্যান গাড়ি ঢাকা নিয়ে চার্জ দিয়ে আনছি, তেরা 20,000 টাকা ভাড়া হয়ে গিয়া ভ্যান গাড়ির উপর তেরা কুটে গিয়া এই পর চার্জ দিয়ে আনছি। এটা হাতি তোর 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 বাপে দেবে?
এ হালার ফো, এ মোর বাপে কি তোর দুলোবাই লাগে আয়? এ হালার গোর পায়
তোর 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 বাপের মধ্যে দুলাভাই লাগবে কা?
তো মোর বাপে তোর বারো দিন কি গায়?
তুই ছাড় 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 আমার ছাড় ছাড় কই না ছাড়, ছাড়, এই ছাড়।
এ তুই ছাড়, এ তুই ছাড়, তোর কিন্তু সুরমু।
হালা হালা এক্ষুনি আমি হারবে 200 টাকা ইনকাম করতাম। তোর কথা কই আমার সময় গেছে, গাড়ির চার্জ গেছে, টাকা দে, টাকা দিয়ে যা।
এ তুই টাকা দিকে হাত দিবি না, তোর গাড়িতে মুই চড়ছি আয়।
তুই টাকা দিবি, তোর বাপে টাকা দেবে। হালার ফোহালা টাকা দে। আর তোর নাম খয়রাতি, মোর ভ্যান গাড়িতে নেওয়া লাগবে না, চার্জের টাকা হচ্ছে।
এ তুই আমার মানি ব্যাগ দে, আমার মানি ব্যাগ দে, তুই কিন্তু ঠিক করতেছ না। দেখছো ও হালার ফালার মানুষ দেশে বন্যে বাসে না, আর হালা ফালা রাস্তায় বই ছিনতাইগিরি করে। রাখ হালার ফালা, তোকে বিচার আল্লাহ করবে হালারা।
হালার দেখো তোর কপাল ভালো, জোতা দিয়ে পিঠে প্যান্ট খুললে রাখি নাই। হালার ফোহালার খয়রাতি কমলে জানি।